সেহরা বাজারে নতুন এসডিপিও সদর দক্ষিণ অফিসের উদ্বোধন। পূর্ব বর্ধমানের একটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক NH 7 Arambagh থেকে বর্ধমান রোড গিয়েছে সেহরা বাজারের ওপর দিয়ে। বর্ধমান ও আরামবাগের মাঝে সেহরা বাজার একটি প্রধান কেন্দ্রবিন্দু, যার উপর দক্ষিণ বর্ধমানের বহু গ্রামের নির্ভরতা। এই অঞ্চলের প্রশাসনিক পরিকাঠামো আরও মজবুত করতে সেহরা বাজারে উদ্বোধন হলো সোমবার নতুন এসডিপিও সদর দক্ষিণ অফিস। নতুন এই অফিসের উদ্বোধন করেন পূর্ব বর্ধমানের police super SP Sayak Das. Police super তিনি বলেন, সেহরা বাজার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। সাধারণ মানুষের সুবিধার্থে এখানে এই এসডিপিও অফিস খোলা হলো। ভবিষ্যতে এই অফিস আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, এসডিপিও সদর দক্ষিণ অভিষেক মণ্ডল, টিআই পূর্ব বর্ধমান স্নেহময় চক্রবর্তী, রায়না থানার ওসি নিমাই ঘোষ, খণ্ডঘোষ থানার ওসি অনুপ দে, জামালপুর থানার ওসি কৃপা সিন্ধু ঘোষ, মাধবডিহি থানার ওসি সুব্রত মণ্ডল, সেহরা আউটপোস্টের ওসি দীপক সরকার, সেহরা ট্রাফিক গার্ডের ওসি রক্তিম দত্ত সহ বিভিন্ন থানার বিশিষ্ট পুলিশ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন সিআইবি সহ বহু অন্যান্য পুলিশ আধিকারিক। স্থানীয় বাসিন্দারা জানান, বহুদিন ধরেই তারা সেহরা বাজারে একটি প্রশাসনিক দফতর চেয়ে আসছিল। আগে কিছু গুরুত্বপূর্ণ অফিস এই এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছিল, যার ফলে তারা নিজেদের বঞ্চিত মনে করতেন। নতুন এই এসডিপিও সদর অফিস চালু হওয়ায় তারা খুশি ও আশাবাদী যে ভবিষ্যতে আরও প্রশাসনিক পরিকাঠামো গড়ে উঠবে এই অঞ্চলে।
এসডিপিও সদর সাউথের যে জোন আছে, তার মধ্যে যে দক্ষিণ দামোদর, সে দক্ষিণ দামোদরে এসডিপিও অফিস এতদিন ছিল না। তো জেনারেলি সব জায়গায় যেটা থাকে, এসডিপিও তার জোনের মধ্যেই তার অফিস হয়, তাতে তার নিজের যেমন কাজের সুবিধা হয়, তেমনি পাবলিক যারা আছে, যারা দেখা ভিজিটার্স যারা থাকে, তাদের পক্ষেও আর বর্ধমান অব্দি যেতে হবে না, তারা এখন এখানেই এসডিপিও সাহেবের সাথে দেখা করতে পারবে। তো আশা করি যে এই অফিসে আসার ফলে আমাদের ডিপার্টমেন্টে যেরকম সুবিধা হবে, পুলিশের রেসপন্স যেরকম ফাস্ট হবে, সেরকম পাবলিকের দিক থেকেও সুবিধা হবে। তাদের আর এসডিপিও সাহেবের সাথে দেখা করার জন্য বর্ধমান টাউন অব্দি তাদের ট্রাভেল করতে হবে, তারা এখানেই ইয়ে করতে পারবে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।